আসার কোনো সিরিয়াল দিই না। মা থাকবে, বাবা বেঁচে থাকবে, নানা বেঁচে থাকবে, নানি বেঁচে থাকবে, দাদা বেঁচে থাকবে, দাদি বেঁচে থাকবে, নাতি পুতিও দাদা নানার কোলে উঠে লাশ কবরে যাবে। যায় না, যায় না, যায় না, যায় না। এরে জানের মধুরা, দাদা নানা দাদা দাদি সব বেঁচে থেকে দাদা নানার কোলে উঠে লাশ নাতি কবরে যায়। এ মধুরা, তাহলে আপনি আমি আছি এখন জমিনে, কখন থাকবো না কখন থাকবো এ গ্যারান্টি আছে নাকি? এ গ্যারান্টি দিতে পারবো? যাই না। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে সে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে,
যাওয়ার সময় দেখবা
ও তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময়
দেখবা
নানা গেছে দাদা গেছে, নানা গেছে দাদা গেছে, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ও গো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো ও তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে সে গো। আমার মা গেছে বাবা গেছে, মা গেছে বাবা গেছে, কেউ এলো না ফিরে, আমারও তো যাইতে হবে গো। ও গো অন্ধকার কবরে, সবাই যাইতে হবে গো। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, কোরআন পড়ো, বলি তোমাদের ফুলের বিছানা পাবো গো। ও গো অন্ধকার কবরে ফুলের বিছানা পাবো গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, এই সব রইল পড়ে, যাওয়ার সময় দেখবে সে গো। নানা গেছে দাদা গেছে, ভাই গেছে ব্রাদার গেছে, কেউ আসে নাই ফিরে, আমারও তো যাইতে হবে গো। ও গো অন্ধকার কবরে, আমারও যাইতে হবে গো। এই নামাজ পড়ো, রোজা রাখো, রোজা রাখো, কোরআন পড়ো, কোরআন পড়ো, দান করো, দান করো, পর্দা করো, বলি তোমাদের রে ফুলের বিছানা পাবে গো, ও গো অন্ধকার কবরে নেকের পাল্লা ভারী হবে গো। কি গো হবে না? যেতে হবে না? ও চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, একবার চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তার আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তার আসল ঘর। কেমনে সেটা থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেটা থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমার লইবে ঘিরে যতই করো বাহানা। এই মরণ তোমার লইবে ঘিরে যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দিলে ভরা অহংকার চেনো না এক খোদার ঘর, ওরে দিলে ভরা অহংকার চেনো না এক খোদার ঘর। ওই নামাজের জন্য কি তোর মতো মায়া লাগে না, ওই নামাজের জন্য কি তোর মতো মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। আল্লাহ
আল্লাহ
আমার জননীরা ভুল টুল বলছে না কিছু?
ভুল টুল বলছেন একজনরা, কষ্ট হয়, কষ্ট হয় মধুরা, দোয়া করে দিই কি রাজি আছেন না দোয়া করে?
না, আর কিছু বলেন না, আর কিছু বলেন।
সোনা পাখিরা যাই হোক, তাহলে এখন আমার মধুরা আমি বলেছি ক্ষণেকের দুনিয়া অনিস্থায়ের দুনিয়া, এই দুনিয়া কোনো স্থায়ী নয়, এই দুনিয়া কারোর আঁকড়িয়ে ধরে রাখার মতো শক্তি নাই। এই পৃথিবী ছাড়িয়া আল্লাহর পৃথিবীর বান্দা বান্দি কেউই তো যেতে চায় না, কিন্তু থাকা যাবে না, যাবে নাকি মধুরা? এই পৃথিবী ছেড়ে আল্লাহর বান্দা কেউই তো যেতে চায় না, কিন্তু ওগো থাকা যাবে না, যাবে নাকি মধুরা? থাকার জায়গা নাকি সোনারা? আঁকড়ায় ধরে রাখতে পারবো নাকি মধুরা? পারবো যখন না, কোরআন পানে তাকাবো সোনা পাখিরা, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। আছে নাকি জানরা? এ কোরআনে সন্দেহ আছে নাকি মধুরা? আলিফ লাম মিম
আল্লাহু আকবার,
যালিকাল কিতাবু লা রাইবা ফি। এ মধুরা, জালি অর্থ এসে, কাল কিতাব কিতাব এসে কিতাব লা রাইবা ফি, আমি আল্লাহ এই কিতাবে কোনো সন্দেহ দেয়নি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। আছে নাকি মধুরা? এই কিতাবে যখন কোনো সন্দেহ নাই তখন ফিরে যাওয়াই লাগবে। সূরাতুল আলী ইমরান পারা নাম্বার তিন, আমার আল্লাহ একশো চুরাশি থেকে পঁচাশি নাম্বার আয়াত তাই আমার আল্লাহ জানাইয়ে দিয়েছে, ঘোষণা করেছে, ও সাদের বান্দা বান্দি গেছো মনে রেখো, আমি আয়াতটা দিয়েছি, অস্বীকার করার ক্ষমতা কারোর নাই। আমি আল্লাহ আয়াতে বলে দিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহু আকবার,
অস্বীকার করার ক্ষমতা আছে? আছে। সুম্মা ইলাইনা তুরজাউন, বান্দা গিয়েছো মনে রেখো, মাথায় রেখো, ফিরে কিন্তু আমি আল্লাহর কাছে আসা লাগবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ। সালাত মুমিনদের মেরাজ, মেরাজ হচ্ছে নামাজ, নামাজ হইতেছে মুমিন মুত্তাকিনের জান্নাতে। কি বললাম?
জান্নাতের চাবি, জান্নাতের চাবি, জান্নাতের চাবি,
নামাজ কিসের চাবি? নামাজ কিসের চাবি? নামাজ জান্নাতের চাবি। ওযু কিসের চাবি?
নামাজের
ওযু কিসের চাবি?
নামাজের চাবি,
নামাজের চাবি। নামাজ হইতেছে জান্নাতের চাবি।
জান্নাতের চাবি।
তাহলে আমরা ওযু করব, নামাজ পড়ব, জান্নাতের চাবি সংগ্রহ করব। আমরা এখানে যদি আমি গুনাহগার বলি, আমার জননীদের যদি একবার বলি, ওরে আমার সোনা পাখিরা, ফারিকুম ফিল জান্নাতি সূরা সূরাতুল শূরা পারা নাম্বার পঁচিশ সাত নাম্বার আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছে, ফারিকুম ফিল জান্নাতি, ডান পাশে জান্নাত, ওয়া ফারিকুম ফিস সাইর, বাম পাশে সাইর দোজখ। এরে জানের ময়না পাখিরা, আমি যদি এখন আপনাদের বলি এখানে কে কে জাহান্নামে ওই সাইর দোজখে যাবেন, যদি আপনাদের বলি হাত জাগাইতে, আমার মনে হয় হাতগুলো মনে হয় সব উঠে পড়বে। পড়বে? পড়বে? হাত জাগবে? হাত একটাও জাগবে না। যদি আমি বলি ফারিকুম ফিল জান্নাতি, জান্নাতে কে কে যাবেন যদি বলা হয়, একটা হাত আমার মনে হয় নিচেই থাকবে না, সব হাতগুলো উঠে পড়বে। ঠিক না ভুল বললাম? তাহলে এই জান্নাতের আশা সবার আছে, তাহলে জান্নাতের চাবিটা কি? জোরে কান। তাহলে এই নামাজ পড়া লাগবে না? লাগবে না? ও মুসলমান, তোমার বাসায় আসলাম বলে তুমি কি বারবার মনে করো আমি নামাজের খালি তাগিদ দেবো? আমার কোরআনের আয়াতে যেখানে নামাজের তাগিদ দেবে আমি গুনাহগার সেখানেই দিয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি সারাদিন নামাজ পড়ো নামাজ পড়ো বলি, আমার অন্য সাইডে যাওয়া সম্ভব নাই। আমার আল্লাহ যে জায়গায় নামাজের তাগিদ দিল কোরআন দিয়া, আমিও সেই জায়গায় তাগিদ দেব কোরআন দিয়া। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ ময়না, আমার আল্লাহ বলেছে বান্দারে, নামাজ হইতেছে জান্নাতের চাবি, নামাজ পড়বি জান্নাতে যাবি, নামাজ পড়বি না জান্নাতে যাবি, নামাজ পড়বি না জান্নাতে যাবি।